Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রান্নাঘরে, তার কারণ হচ্ছে রান্নাঘর থেকেই আমি আমার ব্লগটা শুরু করেছিলাম, দিনটা শুরু করেছিলাম। তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে আমি মানে জামা টামা চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে এসেছিলাম যে স্নানটা আমি পরে করবো, কারণ স্নান করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, সব কিছুরই লেট হয়ে যায়, ওর জন্য সেই কারণেই রান্নাঘরে প্রথম ঢোকা। দেখতে পাচ্ছ আমি হাঁড়িতে চাল দিচ্ছি, মানে প্রথমেই আমি ভাতটা বসিয়ে নিয়েছি। আর একটা কথা হচ্ছে ব্লগের মূল আকর্ষণ হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো একটা রেসিপি। আর রেসিপিটা মানে হচ্ছে আমার হাতে চিকেন পকোড়া। তোমার দাদা মানে তোমাদের দাদাভাই খেতে চেয়েছে যে চিকেন পকোড়া খাবে, তো সেই কারণে সেটা বানাবো। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে নিই, তো দেখতে থাকো ব্লগটা। বাড়িতে আজকে রান্না হবে চিকেন কষা, আর এদিকে হচ্ছে পালং শাক চচ্চড়ি, আর হবে ওইদিকে চিকেন পকোড়াটা শুধু খাবে বলে। তো দেখতে পাচ্ছ এখানে আমি পালং শাক নিয়ে বসে পড়েছি কাটতে। পালং শাক এখন না খুব ডাটি ডাটি মতো হয়ে গেছে, ডাটিগুলো খুব শক্ত হয়ে গেছে, যতই মানে ইয়ে করো মানে একটা শক্ত ভাব থেকেই যায়। তো যাই হোক, এখানে আমি পালং শাকটাও কাটছিলাম, আর কাটছিলাম বাবুর সবজি, তার কারণ ওকে একটু চিকেনের স্যুপ মতো করে দেবো। তো স্যুপ ঠিক না, মানে ভাতটা দিয়েই ওকে খাওয়াই আর কি। ওর মধ্যে আমি অন্য কোনো সবজি দিই না, মানে ওর যেদিন চিকেনটা হয় সেদিন শুধু ওই এক টুকরো গাজর, একটুখানি পেঁপে, আলু এগুলোই থাকে, আর আদার্স কোনো সবজি দিই না। তো সেটাই আমি ওখানে বানাচ্ছিলাম আর কি, সব কেটে নিচ্ছিলাম আগে। তোমরা তো জানো আমি কেটে টেটে একবারে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো চিকেন পকোড়ার জন্য আমি পিস পিস করে চিকেনগুলোকে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার সব, আর একটা ডিম, সব কিছু ভালো করে মেখে টেখে আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি ভাজার জন্য। আর ওই আধ ঘন্টা টাইমের মধ্যে আমি একটু নিজের জন্য স্নানও করে নিয়েছিলাম, তা না হলে আমার আজকে আর স্নান হতো না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, সুতরাং আমার স্নানটাও কমপ্লিট। আর এবার আমার ভাজা হচ্ছে।
ওই একই কাজ।
আসার নাম নেই। আজকে ওই ছেলেটা পেয়েছে, ওই জন্য কামড় এই বড় একখানা সরস্বতী করেছে। বাবা, দাঁড়ান, কম জাল দিয়ে ভাজে ভালো হয়।
দাঁড়াও, এক ফলা তুলি খেয়ে দেখো। ওই ওই জিনিস খেতে পারবা? তাহলে এইটা মুখে দিয়ে দেখো একবার। হ্যাঁ, এই মাখাটা
এটা দেখলে আমার ভাজাটাও বুঝ পায়।
দিয়ে দাও।
তো এই হচ্ছে আমার হাতের গরম গরম চিকেন পকোড়া। এবার শুধুমাত্র সসটা লাগিয়ে খেতে যা হয়েছিল না, মানে শুধু এবার পরিবেশন করা বাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো thanks for watching, tata.